আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সাথে আবার চলে আসলাম গল্প করতে। তো কিছু করতে করতে গল্প করা যাক। এখানে আমি কিছু রান্না করা চিকেন, পাউরুটি আর ডিম দিয়ে দিলাম, সেদ্ধ ডিম। চিকেনটা একদম ভাজা ভাজা করে রান্না করে নেওয়া। এগুলো ব্লেন্ড করে নিলাম। আর আগে থেকে আলু সেদ্ধ করে রাখছিলাম। আলু ব্লেন্ডারে দিই নাই আমি এই জন্য যে আলুগুলো একটু পানি পানি, আমার মনে হইলো ব্লেন্ডারে দিলে হয়তো বেশি ম্যাশ হয়ে যেত, আমি জানি না আমার ধারণা ঠিক কিনা, তা আমি আর রিস্ক নিলাম না। এখন এগুলো হাত দিয়ে মিশিয়ে নেব এবং অন্যান্য উপকরণগুলো এখানে অ্যাড করে নিলাম। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, গরম মশলা, স্বাদ মতো লবণ, একটু কর্নফ্লাওয়ার। এখন হাত দিয়ে এগুলো মিশিয়ে নিচ্ছি। এটা নির্দিষ্ট কোনো রেসিপি না, এটা কাবাবের মতো আমি আমার মতো করে বানিয়ে নিচ্ছি একটু নাস্তা সন্ধ্যার। এখন এখানে সন্ধ্যা, আর এভাবে বানিয়ে নিচ্ছি আমার ছেলেও যাতে খেতে পারে। ওকে মরিচগুলো জাস্ট বেছে দিলে ও খেতে পারবে, আর আমরাও যাতে খেতে পারি। এই তো কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। এখন ও যেটা বললাম, এখন এখানে সন্ধ্যা পার হইছে আর এই সময় বৃষ্টি চলে আসছে। তো মনে হলো যাক বৃষ্টির সময় এরকম কিছু একটা বানাই, যেটা সস দিয়ে মেখে খাওয়া যাবে বা মুড়ি দিয়ে মেখে। তো আমি একটু বেশি বানিয়ে নিয়েছি যাতে ফ্রোজেন করে রেখে দিতে পারি। আর আমার যতটুকু প্রয়োজন সে কয়টা আমি এখন ভেজে নিব। চুলার আঁচটা একদমই কম করে দিছি যাতে ভিতর থেকে ভাজা হয় ধীরে ধীরে। তো ভাজা হতে থাক। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, যদিও বৃষ্টি হচ্ছে চোখে না দেখলে এখানে বিশ্বাস করা যায় না। এখানে কেন, সে তো আমাদের দেশের শহরে বা ঢাকার মতো শহরগুলোতেও বোঝা যায় না। কারণ গ্রামে যে বৃষ্টির যে সৌন্দর্য, শহরে সেটা মনে হয় না যে সেরকম হয়, আমার মনে হয়। কারণ গ্রামে যখন বৃষ্টি হচ্ছে টিনের চালায় ঝপঝপ করে শব্দ হচ্ছে, অন্যরকম অনুভূতি, সবারই এগুলো ভালো লাগে স্বাভাবিক। কিন্তু সবসময় তো আর সেটা ভালো লাগলেও পাওয়া সম্ভব না। তো এখানে প্রচুর বৃষ্টি হয়, আমরা আসার পর থেকে তো সেই বৃষ্টিই পাচ্ছি। শুনি এখানে নাকি নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারি বর্ষাকাল। তো আমরা সেই বর্ষাকালের মধ্যে পড়ে গেছি। প্রতিদিন কোনো না কোনো সময় বৃষ্টি হবেই এবং সে বৃষ্টি মুষলধারে। কিন্তু এত বৃষ্টি হয় কোথাও জলাবদ্ধতা দেখি নাই এখন পর্যন্ত। পাহাড়ি ঢালু বেয়ে মনে হয় পানি নেমে যায়, বোঝা যায় না। যাই হোক, কেমন অদ্ভুত একটা আবহাওয়া এই দেশটার। এই বৃষ্টি, এই রোদ, আবার প্রখর রোদ উঠে যায়, মানে একটু কেমন যেন। আমরা তো ষড় ঋতুর দেশের মানুষ, ছয়টা ঋতুর সাথে অভ্যস্ত, একটার পর একটা একটা নতুন রূপ নিয়ে আসে প্রত্যেকটা ঋতু আলাদা আলাদাভাবে। একটা শেষ হলে আমরা বুঝতে পারি আর একটার আগমন ঘটতেছে, প্রকৃতি আমাদেরকে জানায় দেয় সেটা। এখানে হয়তো সেরকম নাই, আমি তো শুনে আসতেছি যে এখানে একটাই ঋতু,
সেটা গ্রীষ্মকাল। আর বর্ষাকাল থাকে খুব অল্প সময়, ওই তো 2-3 মাস। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।